বাইশটা দেশ থেকে পশ্চিমবঙ্গে শিল্প সম্মেলনে অংশগ্রহণ করে বিনিয়োগ করতে এলেন গণ্যমান্য ব্যক্তিরা তবে এবারে নৈশভোজ পার্টির আয়োজন করা হয়নি মুখ্যমন্ত্রী মমতা এই বিষয়ে কি জানিয়েছেন দেখুন বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিকানা পোক্তাপুল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয় প্রপিয়েটার ঝন্টু গেড়ে মোবাইল নাম্বার নাইন সেভেন থ্রি টু ফাইভ ফোর থ্রি টু ফোর ফাইভ আজকে বসে পৌঁছেছে আজকে একটা আগে ডিনার হতো এখন ডিনার করা হচ্ছে না একটা জাস্ট চা পার্টিতে মানে চায় আমন্ত্রণ আর কি তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসেডার মানে আসতে পেরেছে বাইশ জন এরকম কিছু তো বাইশটা অ্যাম্বাসডার ইভেন্ট মধ্যে এসে এসেছে এবং এটা খুব ইউনিক আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে টোয়েন্টি হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় টু হান্ড্রেড ফরেন ডেলিগেটস দেয়ার অ্যাটেন্ডিং দ্য প্রোগ্রাম ইটস এ ইউনিক টাইপ অফ প্রোগ্রাম তো আই আমি আপনাদের সকলে সহযোগিতা প্রার্থনা করি এবারে তো অনেক বড় আকারে দেখতে পাওয়া যায় আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে আমি কি বলতে পারি বড় আমি তো সবসময় আমার চোখে আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই হয় বড় এখনো পর্যন্ত যেটা ঠিক আছে আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছিল মনসুর কনফার্ম করেছে মুকেশ আম্বানিও আসবে সজ্জন দিন্দালরাও আসবে আর আমাদের এখানে সমস্ত ক্যাপ্টেন অফ দ্য ইন্ডাস্ট্রিজ অল আর তার সকলেই আসছে সকলেই থাকে যারা প্রতি বছর থাকে তাছাড়াও এক্সট্রা অনেক আসে मैम आज से शुरू हो जाएगा बिजनेस समिट और भूटान के भी प्राइम मिनिस्टर आ रहे हैं एम्बेसडर है रहते एम्बेसडर एंड मिशन हेड ऑफ मिशन 25 जन 25 एवं बाद बाकी इतना आज से सब मिडनाइट मैम भूटान के प्राइम मिनिस्टर और डीवीडी है से भूटान बोलो प्राइम मिनिस्टर भी आएंगे और साथ ही हेमंत उन्होंने मेरे को कमेंट किया था उन्होंने मेरे को कंफर्म किया था अभी तक तो, तो मेरे को जानकारी है वो कल सुबह में आएंगे लेकिन मेरे को पास कुछ कुछ इंफॉर्मेशन आ रहा है कि दिल्ली का साथ कुछ हो रहा है आपको पता नहीं है लेकिन मेरे को मैं चाहती हूँ कि उन्होंने आए कि वो तो बांग्ला का बॉर्डर है वी मस्ट डेवलप आवर रिलेशन बिटवीन द इंडिया एंड अदर एडजेसेंट कंट्रीज विच आर हेल्पफुल फॉर द कंट्री मैम उन्होंने कंफर्म किया Canful. था यहाँ आने के, के लिए तो इसलिए आपको लग रहा है कि क्या दिल्ली की तरफ से कोई कोशिश की जा रही है उनको रोकने के लिए हम अभी तो कुछ नहीं बताएंगे कि हमारा पता नहीं है जब तक तो मेरे को पास रिजेक्शन का नहीं आएगा तब तक हम नहीं कह सकेंगे